বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা বলেন, লোকটি আসলে সত্য কথা বলতেছে নাকি মিথ্যা কথা বলতেছে? আল্লাহ তাআলা যে সৃষ্টি, একমাত্র শুধু আল্লাহ ভালো জানেন যে কোন জিনিস ভালো হবে, কোন জিনিস খারাপ হবে। তো মানুষ কখনো এটাকে গ্যারান্টি দিতে পারবে না, না দেখে যে এইটা ভালো হবে ওইটা ভালো হবে, আমি 100% গ্যারান্টি। তো বন্ধুরা দেখুন, আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, তো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ঠিক আছে বন্ধুরা, চলুন স্টার্ট করা যাক।
কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে।
লাল নাইলে কিন্তু নিমু না।
যাবজ্জীবন যাবজ্জীবন জেল।
হ্যাঁ, লাল নাইলে কিন্তু যাবজ্জীবন জেল বলতেছেন।
এটা মোবাইল ছাড় দিবে।
এটা তো সারমই আজকে।
আজকে তো খাইছেন ধরা।
চিটাগাঙ্গত যাইলে তোরে পতঙ্গা লই যাইও,
দেখে দেখে উপরে করে তুলেন।
আর লাগবে না।
সুন্দর সুন্দর চিংড়ি নারী তোমার দেখাইও।
এখন ধরিবে না।
হম নাই, হম নাই, একদম
একদম একদম 250 250।
250 একদম।
তো দেখতে পাচ্ছেন উনি কি বলছে। আচ্ছা ঠিক আছে, যাবজ্জীবন হবে, ঠিক আছে। তো দেখা যাক নেক্সট ভিডিওতে।
কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে।
যাবজ্জীবন জেল।
হ্যাঁ,
যাবজ্জীবন জেল।
ধরা খাই গেছেন কিন্তু।
দেখাই না।
ধরা খাই কি, ধরা খাই কি, ধরা খাই কি।
তো বন্ধুরা, লোকটা কি বললো, সবগুলোতে শিওর দিতে আছে, গ্যারান্টি দিতে আছে। তো আপনারা দেখছেন উনি কত বড় বাটপারিটা করলো সবার সাথে। আর যে কোনো জিনিস শিওর দেওয়ার আগে একমাত্র একবার আল্লাহর কথা ভাববেন। আল্লাহর সৃষ্টি আল্লাহ ভালো জানে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। মানুষ কখনো এটার গ্যারান্টি দিতে পারবে না। যারা এইসব বোকামি করতে যান, একবার হলো আগে আল্লাহর কথা ভাববেন যে আল্লাহর সৃষ্টি সব থেকে সেরা, আল্লাহ ভালো জানে। তো আমার মনে হয় লোকটি মুসলিম না। আপনাদের কাছে কেমন লাগে তো আপনারা কমেন্টসে জানাবেন যে লোকটি হিন্দু নাকি মুসলিম, কোন ধর্মের লোক হতে পারে, আপনারা কমেন্টসে জানাবেন।